Aporuptv online.
এটা তো বিষয়টা আমাদের এটা এই এলাকার, এই নির্বাচনী এলাকার নেতাকর্মীদের এটা কাঙ্ক্ষিত ছিল। কাঙ্ক্ষিত বলবে এই কারণে, এই আসনটা থেকে অতীতে আমাদের আব্দুল্লাহ আল নোমান সাহেব বারবার নির্বাচন করেছেন এবং নেতাকর্মীদের সাথে সম্পৃক্ত থেকে আপদ বিপদে প্রত্যেককে উনি দেখেছেন। তো একটা পর্যায়ে উনি অসুস্থ হওয়ার পরে ওনার ছেলে সাইদ আল নোমান প্রতিটি ঘরে ঘরে কাজ করে নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে নেতাকর্মীদের মন জয় করেছেন, যার কারণে নেতাকর্মীদের এটা কাঙ্ক্ষিত ছিল। সেই কাঙ্ক্ষিত ফলাফল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি জিনিসটা বিভিন্ন রকমের তদন্তের মাধ্যমে, সার্ভের মাধ্যমে অনুধাবন করতে পেরেছে। সেজন্য সাইদ আল নোমান সাহেবকে চট্টগ্রাম ১০ নির্বাচনী এলাকার নমিনেশন দেওয়ায় আমরা জনগণের পক্ষ থেকে, নেতাকর্মীদের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে তো আমি একই কথা সকলকে, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের প্রাণের নেতা, বাংলাদেশের প্রাণের নেতা জনাব তারেক রহমানের সঙ্গে আমি স্থায়ী কমিটির সকল সদস্যদেরকেও ধন্যবাদ জানিয়েছিলাম।
Aporuptv online.